বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো তোমাদের পরীক্ষা চলতেছে, কেমন হচ্ছে তোমাদের পরীক্ষা? আর আগামীকালকের লেকচার থেকে যারা নবম শ্রেণীর আরবি দ্বিতীয় পত্র পরীক্ষা দিছিলা, তোমাদেরকে যে সাজেশন দিছিলাম 70-80% শিওর, ওইটা কেমন কমন পড়ছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দিও, ঠিক আছে? আর তোমাদের জন্য একটা ফেসবুক পেজ খোলা হয়েছে, ঠিক আছে? একটা প্রিমিয়াম ফেসবুক পেজ খোলা হয়েছে। তো এখানে লেকচার এবং আলফাতা সব কিছু এখানে আগে ভাগে দেওয়া হবে, ঠিক আছে? তাই তোমরা দ্রুত দেওয়া ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সবাই দ্রুত ফেসবুক পেজটাকে ফলো করে আসো, ঠিক আছে? আর এখন তোমাদের সামনে যে সাজেশনটা দেওয়া হচ্ছে এটা হলো তোমাদের লেকচার প্রকাশনের ক্লাস 8-এর ইংরেজি দ্বিতীয় পত্র, ঠিক আছে? তোমরা কমেন্ট করছিলা তার জন্য দিয়ে দিলাম, ঠিক আছে? আর কাদের কি সাজেশন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাই দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করলে তাড়াতাড়ি পেয়ে যাবে, ঠিক আছে? আর ভিডিওতে ওরা ধরো লাইক করো আর বেশি বেশি কমেন্ট করো, আর অবশ্যই তোমরা ফেসবুক পেজটা ফলো করবে, ঠিক আছে? তোমাদেরকে সকালে বলে দিছিলাম ফেসবুক পেজটা ফলো করার জন্য, তোমরা করো নাই, ঠিক আছে? তো অনেকেই পরীক্ষা দিতে গেছিল হয়তো নাই, তো এখন সবাই যাও, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে? সবাই ফেসবুক পেজে আসো, দেখো এখানে লেকচারের আইসিটি এবং সকল প্রশ্ন এখানে দেওয়া হবে, ঠিক আছে? তোমরা দ্রুত যাও ফেসবুক পেজটা ফলো করে দিয়ে আসো। আর যাদের ইংরেজি দ্বিতীয় পত্র লাগে এখান থেকে নিয়ে নাও, ঠিক আছে? তো ভালো থাকো, দেখা হবে পরের ভিডিওতে। অনেক বৃষ্টি তো তার জন্য ভিডিওগুলো ঠিক মতো দিতে পারতেছি না। তো নেক্সট ভিডিওতে তোমরা কি সাজেশন চাও অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দাও, ঠিক আছে? নেক্সট ভিডিও তোমাদেরকে ফেসবুক পেজে সাজেশনগুলো দেওয়া হবে, ঠিক আছে? তো ভালো থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।